মুর্শিদাবাদের কান্দির গোকর্ণে একটি দাঁড়িয়ে থাকা ডাম্পারে পুণ্যার্থী ভর্তি ট্রেকার ধাক্কা মারে। চার মহিলা সহ পাঁচজনের মৃত্যু হয়েছে, জখম হয়েছেন আরও ছজন। হরিহরপাড়ার কয়েকটি এলাকা থেকে পুণ্যার্থীরা ট্রেকারে চড়ে বীরভূমের আমোদপুরে গেছিল। আজ ভোরে ফেরার সময় গোকর্ণ পাওয়ার হাউস মোড়ে দাঁড়িয়ে থাকা ডাম্পারে সজোরে ধাক্কা মারে ট্রেকারটি। ঘটনাস্থলে মৃত্যু হয় গাড়ির চালক সহ পাঁচজনের। স্থানীয়রা আহতদের বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠায়।
এসে দেখলাম তো আপনার বডিগুলো পড়েছিল, তো আমরা সব তারপরে গোকর্ণ বিট হাউসের ছোটোবাবু বড়বাবু এলো, এসে পরে সব তুলিয়ে টোটো পাঠাই হসপিটালে আমাদের। হ্যাঁ, স্পটে চারজন মারা গেছে। ট্রেকারটা ওটা কান্দি সাইড থেকে বহরমপুর যাচ্ছিলো। হ্যাঁ, বহরমপুর যেতে তো ডাম্পারের পেছনে মারে, ডাম্পার হয়তো টায়ার চেঞ্জ করা হয়তো খাড়া করেছিল। হ্যাঁ, পেছনে মারার পরে এই দুর্ঘটনা ঘটে, যে এই অবস্থা তখন আমরা এসে দেখি।
টেকারের যারা ছিল তাদের শোনা যাচ্ছে বেলে বোলতুলিতে কোনো কোথাও স্নান টান করার ব্যাপার থাকে, সেখানে এরা স্নান করতে গেছিলো, স্নান করে ফিরছিল। হরিহরপাড়া রুকুনপুর বোধহয় এদের বাড়ি। এরা পাড় হাউসের ওখানে একটা ডাম্পার দাঁড়িয়েছিল, টেকার নিয়ন্ত্রণ হারিয়ে গিয়ে পিছনে ধাক্কা মারে, চার পাঁচজন সঙ্গে সঙ্গেই মারা যায়। আর আরও হয়তো সবাইকেই পাঠানো হলো, বাইশ জন টোটাল ছিল, সবাইকেই বহরমপুর হসপিটাল পাঠানো হলো। এখনো হয়তো দু তিনজনের অবস্থা খুবই খারাপ, হয়তো দু তিনজন আরও আশঙ্কাজনক অবস্থায় রয়েছে, তারাও হয়তো মারা যাবে।
বাড়ি আমাদের হরিহরপাড়া বিধানসভা রুকুনপুর অঞ্চলের বিশ্বনাথগঞ্জ বলে একটা গ্রাম, সেই গ্রামে বাড়ি। ওরা স্নান করে বাড়ি যাচ্ছিল, ওই সময়তে গাড়ি ওই দাঁতে ডাম্পার ছিল আর এরা যাচ্ছিল বহরমপুর দিকে, দিয়ে সেই ডাম্পারের সাথে অ্যাক্সিডেন্ট হয়, পাঁচজন মারা গেছে, তার মধ্যে চারটে হচ্ছে মহিলা আর একটা পুরুষ, আর বাদ বাকি যারা ছিল তাদেরকে বহরমপুর রেফার করা হয়েছে।